নমস্কার বন্ধুরা, পূর্ণ রান্নাঘরে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজ চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে, পোনা মাছের patla jhol। কেমনভাবে আমরা কাঁচকলা, আলু, পেঁপে দিয়ে পোনা মাছের patla jhol বানাচ্ছি, আপনারা সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকুন। patla jhol করার জন্য আমরা নিয়েছি 3 পিস বড় রুই মাছের পিস। আর দেখুন, আপনি মাছের পিসগুলো আমরা বড় বড় করে কেটে নিয়ে চলে এসেছি। তিনটে মাছ মিলে প্রায় আমাদের 3 পিস মাছ মিলে প্রায় 300 গ্রাম আমরা রুই মাছ নিয়েছি। আর মাছগুলোকে কাটার পরে পরিষ্কার জলে ধুয়ে নিয়ে এসেছি। এখন আমরা এই মাছগুলোকে 1 চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো যোগ করে দিয়েছি। এখন এগুলোকে সুন্দরভাবে মেখে নেব। লবণ হলুদ দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। এভাবে আমরা মাছগুলোকে 20 মিনিট রেখে দেবো। আর কাটা পোনার সবজিতে patla jhol করার জন্য আমরা সবজি নিয়ে এসে নিয়েছি একটি কাঁচকলা আর প্রায় 300 গ্রাম পেঁপে নিয়েছি। এই পেঁপেটার অর্ধেক অংশ আমরা ব্যবহার করবো, 150 গ্রাম। আর নিয়েছি 200 গ্রাম গাজর, 200 গ্রাম আলু আর 100 গ্রাম সজনে ডাঁটা। এখন আমরা এই সমস্ত সবজিগুলোকে ভালোভাবে কেটে নেব। রান্নার জন্য নিয়েছি 6টি কাঁচা লঙ্কা, সামান্য একটু টমেটো কুচি আর হাফ ইঞ্চ মতো আদা আর সামান্য একটু পেঁয়াজ। আর এখন এগুলোকে আমরা শিলনোড়ায় পেস্ট করে নিয়ে চলে আসবো। লবণ হলুদ দিয়ে মেখে রাখা পোনা মাছগুলোকে 20 মিনিট ধরে লবণ হলুদ দিয়ে মেখে রাখা পোনা মাছগুলোকে ভাজা করার জন্য আমরা ওভেনের উপর একটা বড় তাওয়া বসিয়ে দিয়েছি আর ওভেনটাকে অন করে দিয়েছি। তাওয়াটা গরম হয়ে গিয়েছে। এখন আমরা এই গরম তাওয়ার উপরে যোগ করে দেবো প্রায় 4 টেবিল চামচ সর্ষের তেল। আমরা তাওয়ার উপর একটু বেশি পরিমাণ সর্ষের তেল যোগ করেছি। আর যেহেতু এই 3 পিস মাছ ছাড়াও আমাদের আরও কিছু মাছ ভাজা হবে, তাই আমরা তার উপরে একটু বেশি পরিমাণ সর্ষের তেল যোগ করে দিয়েছি। সর্ষের তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমরা এই গরম তেলটাকে খুন্তিতে কিছুক্ষণ তাওয়ের চতুর্দিকে বুলিয়ে নেব। এখন আমরা এই গরম তেলের উপরে লবণ হলুদ মেখে রাখা রুই মাছের পিসগুলো একে একে যোগ করে দেব। সমস্ত মাছ লবণ হলুদ মেখে রাখা মাছের পিসগুলো গরম তাওয়ার উপরে যোগ করে দিয়েছি। এখন এগুলোকে আমরা ভালোভাবে লাল লাল করে ভাজা করে নেব। মাছগুলোর একদিক ভাজা হয়ে গেছে। এখন মাছগুলোকে আমরা খুন্তিতে ভালোভাবে উল্টে নেব।
এইভাবে আমরা মাছের পিসগুলোর অপরগুলোকেও 5 মিনিট ধরে লাল লাল করে ভাজা করে নেব। মাছের পিসের অপর দিকগুলো ভাজা হয়ে গেছে। এখন আমরা মাছগুলোকে তাওয়া থেকে তুলে অন্য একটা পাত্রে নিয়ে যাব। এখন আপনারা দেখতে থাকুন কেমনভাবে আমরা পাতলা ঝোলের মশলাটা বানাই। সবজি দিয়ে কাটা পোনার পাতলা ঝোল করার জন্য আমরা ওভেনের উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর ওভেনটাকে অন করে দিয়েছি। আর এই কড়াইয়ের উপরে আমরা তেল যোগ করব। আমরা যে তাওয়ার উপরে মাছটা ভেজেছিলাম সেই তাওয়া থেকেই কিছুটা পরিমাণ তেল কমিয়ে নিয়ে গরম কড়াইয়ের উপরে যোগ করে দেব। তাওয়া থেকে আমরা বেশ কিছুটা পরিমাণ তেল কমিয়ে নিয়ে কড়াইয়ের উপরে যোগ করে দিয়েছি। এখন আমরা এই গরম তেলের উপরে ফোড়ন হিসেবে যোগ করব তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, কড়াইয়ের উপরে যোগ করে দেবো 1 চা চামচ গোটা জিরে। শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে যোগ করে দিয়েছি, তাই এখন আমরা কিছুক্ষণ নেড়ে নেব। জিনিসপত্রগুলো যোগ করার পর আমরা বেশ কিছুক্ষণ সময় ধরে নাড়িয়ে নিয়েছিলাম। এখন আমরা কড়াইয়ের উপর প্রথমে যোগ করব কেটে রাখা আলু, গাজর, পেঁপে। গাজর, আলু, পেঁপেগুলো আমরা কড়াইয়ের উপরে যোগ করে দিয়েছি। এখন এটাকে মিনিট 5 ধরে নেড়ে নেব। আর এই গাজর, আলু, পেঁপে 50% মতো কষানো হয়ে এলেই আমরা যোগের উপরে যোগ করে দেবো কেটে রাখা কাঁচকলা, সজনে ডাঁটা। এবার আমরা এগুলোকে 5 মিনিট মতো নেড়ে নেব। এখন আমরা কড়াইয়ের উপরে যোগ করে দেবো প্রায় হাফ টেবিল চামচ লবণ। লবণ যোগ করে দিয়েছি, তার ওটাকে আমরা কিছু নাড়িয়ে নেব। সবজিগুলোর উপর লবণ যোগ করার পর আমরা ভালোভাবে নাড়িয়ে নিয়েছি। এখন আমরা এই কড়াইটার উপর মিনিট তিনেকের জন্য একটা ঢাকনা যোগ করে দেবো। 3 মিনিট হয়ে গেছে, কড়াইয়ের উপর থেকে আমরা ঢাকনাটা তুলে নিলাম। আলু, গাজর আর পেঁপেগুলো প্রায় 50%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। এখন আমরা কড়াইয়ের উপরে যোগ করব কেটে রাখা কাঁচকলা, সজনে ডাঁটা। কাঁচকলা, সজনে ডাঁটা যোগ করে দিয়েছি। এখন আমরা যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা কড়াইয়ের উপরে যোগ করে দেবো। কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ আর আদা পেস্ট।
পেস্টটা যোগ করার পর আমরা 3 মিনিট ধরে সমস্ত সবজিগুলো কষিয়ে নিয়েছিলাম। এখন আমরা কড়াইয়ের উপর যোগ করে দিচ্ছি 1.5 চা চামচ হলুদ গুঁড়ো, করে দিচ্ছি হাফ চা চামচ জিরে গুঁড়ো। এর সঙ্গে আমরা কড়াইয়ের উপর যোগ করে দিলাম হাফ চা চামচ ধনে গুঁড়ো। সমস্ত গুঁড়ো মশলাগুলো কড়াইয়ের উপরে আমরা যোগ করে দিয়েছি। এটাকে আমরা মিনিট 3 ধরে লো ফ্লেমে কষিয়ে নেব। কড়াইয়ের উপরে সমস্ত গুঁড়ো মশলাগুলো যোগ করার পর আমরা আরও 3 মিনিট ধরে সমস্ত সবজিগুলোকে কষিয়ে নিয়েছিলাম। এখন আমরা কড়াইয়ের উপরে মিনিট 5-এর জন্য একটা ঢাকনা যোগ করে দেবো। হয়ে গেছে, কড়াইয়ের উপর থেকে আমরা ঢাকনা তুলে নিলাম। আর দেখতে পাচ্ছেন গ্রেভিটা অনেকটা শুকিয়ে এসেছে আর সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমরা কড়াইয়ের উপর যোগ করে দেবো পরিমাণ মতো জল। কড়াইয়ের উপর আমরা পরিমাণ মতো জল যোগ করে দিয়েছি। আর এখন যেহেতু কড়াইয়ের উপর আমরা পরিমাণ মতো জল যোগ করেছি, তাই কড়াইয়ের উপর আমরা যোগ করলাম আরও হাফ চা চামচ পরিমাণ লবণ। লবণ আমরা যোগ করে দিয়েছি। ঝোলটাকে আমরা 3 মিনিট ধরে ফুটিয়ে নেব। ঝোলটা প্রায় 3 মিনিট জল যোগ করার পরে প্রায় আমরা 3 মিনিট ধরে ফুটিয়ে নিয়েছি। আর এখন আমরা ভেজে রাখা মাছের পিসগুলো কড়াইয়ের উপরে যোগ করে দেব। মাছের পিসগুলোকে আমরা যোগ করে দিয়েছি। এইভাবে ঝোলটাকে আমরা কড়াইতে আরও মিনিটখানি রাখবো, তারপর ঠান্ডা হয়ে গেলেই কড়াই থেকে তুলে অন্য একটা পাত্রে নিয়ে যাব। ভেজে রাখা মাছের পিসগুলো ঝোলের উপর কড়াইয়ের উপর যোগ করার পর প্রায় 1 মিনিট ধরে ঝোলটাকে ফুটিয়ে নিয়েছিলাম। তারপর আমরা ওভেনের নবটা বন্ধ করে দিয়েছি। এগুলো কড়াইয়ের উপর যোগ করার পর আমরা ঝোলটাকে 1 মিনিট ধরে ফুটিয়ে নিয়েছিলাম। এখন আমরা এই ঝোলটাকে কড়াই থেকে তুলে অন্য একটা পাত্রে নিয়ে যাব। রুই কাটা পোনার পাতলা ঝোলটা হয়ে যাওয়ার পর সেটাকে আমরা কড়াই থেকে তুলে অন্য একটা পাত্রে নিয়ে চলে এসেছি। আর আপনারা দেখতে পেলেন কেমনভাবে আমরা গরমের দিনে কাটা পোনা দিয়ে আর সবজি দিয়ে পাতলা ঝোল বানালাম। আর এই রান্নাটার জন্য আমরা কোনোরকমভাবে গুঁড়ো লঙ্কা আর গরম মশলা গোটা এবং গুঁড়ো গরম মশলা ব্যবহার করলাম না। আর আপনারা দেখতে পেলেন কেমনভাবে রেসিপিটি বানিয়েছি। আর এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই তাহলে বাড়িতে গরমের দিনে একদিন বানিয়ে খেতে পারেন। আর রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণে আপনারা আপনাদের খেয়াল রাখুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ বন্ধুরা।